কালীঘাট অভিযানের ডাক দিল চাকরিহারারা। সল্টলেকে এসএসসি ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চলছে চাকরিহারাদের। এসএসসি ভবনের সামনে থেকে বাসে করে হাজরা মোড়ে পৌঁছবেন চাকরিহারারা। ইতিমধ্যেই আজ দুপুর 12:30 নাগাদ লক্ষ্য করা গেল হাজরা মোড়ে জমায়েত শুরু হয়েছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার থেকে সল্টলেকে এসএসসি ভবন অভিযানের কর্মসূচি শুরু করেছেন চাকরিহারারা। United Teaching and Non Teaching Forum 2016-র তরফ থেকে সোমবার হাজরা মোড় থেকে কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয়েছে। হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত মিছিল করবেন চাকরিহারারা। মুখ্যমন্ত্রীর বাড়ির অফিসে নিজেদের দাবি নিয়ে এদিন ডেপুটেশন দেবেন চাকরিহারারা, এমনটাই জানা গিয়েছে সূত্রে।
আমাদের মুভমেন্ট হচ্ছে এই মুহূর্তে আমরা আমাদের কালীঘাট অভিযান আছে, হাজরা থেকে আমাদের কালীঘাট অভিযান হবে। আমরা এখান থেকে এক্ষুনি বেরোবো। আমাদের দুটো বাস ঠিক করা হয়েছে, বাসে করে আমাদের প্রতিনিধিরা যাবেন এবং রীতিমতো ওখানে আমাদের সহযোদ্ধারা পৌঁছে গেছেন। আমরা ওখান থেকে 12:30 আমাদের র্যালিটা শুরু করব।
ওখানে কি আপনার কার সাথে দেখা করবেন?
আমাদের মূলত আজকে দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার, কিন্তু উনি এই মুহূর্তে আমরা যেটা জানিয়েছি নেই। কিন্তু আমরা কালীঘাটে ওনার অফিসে যে আছেন সেই দপ্তরে আমরা আমাদের যে আবেদন সেটা পৌঁছে দিতে চাই, সেই সূত্রে আমাদের যাওয়া।
এখান থেকে কি আপনারা সবাই যাবেন না কিছু এখানে থাকবেন বাকি?
না, আমাদের কিছু এখানে সহযোগিতা থাকবেন, কারণ আমাদের এই মাটিটাকে ধরে রাখতে হবে, কারণ আমাদের এখান থেকে যেহেতু লড়াই শুরু, ফলে আমরা এটাকে ধরে রেখে আমাদের এখান থেকে দুটো বাসে আমাদের 100 জন যাচ্ছে, আমরা 100 জনকে নিয়ে ওখানে পৌঁছচ্ছি এবং ওখান থেকে আগে থেকে আমাদের প্রায় 1500 জনের মতো আছে ওখানে উপস্থিত। আমরা গিয়ে তারপরে র্যালিটা শুরু করবো।
তারপরে কি ওখান থেকে ফিরে এসে আবার এখানেই আপনারা আপনার
হ্যাঁ, ওখান থেকে ফিরে এসে আমরা এখানেই ফিরে আসবো। এখান থেকে ফিরে এসে আমরা চেষ্টা করবো চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করার আবার একবার আজকে। ওনার ডাকে যদি আমরা সাড়া না পাই তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আরো নামছি।
আপনার পুরো নাম?
আমার নাম সৌমেন সামন্ত।